রিয়াদ ভাই এখন কুমিল্লা জেলায় ম্যাজিক প্যারাডাইস। কুমিল্লার ভাই বোনেরা যারা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জেলা শেয়ার করার দায়িত্ব আপনাদের, ভাইরাল করার দায়িত্ব আপনাদের। টিকিট পাওয়া যাবে? দুইটা টিকিট কত? দুইটা 600। আচ্ছা, আমাদেরকে দুইটা দেন। টিকিট করছি, ভিতরে ঢুকতেছি, সময় পাবো 1 ঘন্টা। এটা হলো টিকিট কাউন্টার। আর আমরা যখন টিকিটগুলো নিছি একেবারে শেষ পর্যায়ে, এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, আর 1 ঘন্টা টাইম পাবো আমরা ভিতরে। তারপরে 1 ঘন্টার ভিতরে সবকিছু ভিডিও করতে পারবো। কারণ এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কুমিল্লাবাসীকে দেখার জন্য। তাই আমি আবার বলতেছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কুমিল্লা থেকে যারা দেখতেছেন অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করবেন। টিকিট কি পুরাটা রাখি দিবেন?
না,
অর্ধেক দেন তাহলে আমাদের। এই যে ভিতরে ঢুকলাম, এগুলো কি? এগুলো কি? হ্যাঁ, এটা কি ধরা যাবে? সমস্যা হবে? আসলে এটা এখানে দেওয়ার কারণ কি আমি তো বুঝতেছি না। যারা কুমিল্লার আছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এগুলো কেন দিচ্ছে এখানে। এই পার্কটা শুধু যারা ছোট ছোট বাচ্চা পোলাপাইন আছে তাদের জন্য, তারা রিল্যাক্সে একেবারে এখানে এনজয় করতে পারবে। আর আমাদের জন্য শুধু আমরা হাঁটবো আর ছোট বাচ্চা পোলাপাইনে খেলবে, এটা আমরা শুধু দেখবো। আর বড়দের জন্য আছে এই যে এটা কি যে উপরের দিকে উঠতেছে নামতেছে, তাদেরকে জিজ্ঞেস করতেছি এটা নাকি আর এর থেকে জোরে চলে না, স্লো ভাবে চলে। মোট কথা হলো আপনি যখন উঠবেন না, একটা খাঁচার মাধ্যমে বসলে আপনাকে এই মাথা থেকে ওই মাথা মানে একবার ঘুরাইতে ঘুরাইতে আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় চলে যাবো। তো আমি মনে করি এটা প্রেমিক প্রেমিকের জন্য, আমাদের জন্য না। আমাদের জন্য হলে আরো জোরে স্পিডে ঘুরতে হবে, তাহলে আমরা মজা পাবো নাকি? ভাই কত করে এখানে উঠা?
100 টাকা করে এটা।
কত সময় দিবেন?
এটা 3 থেকে 4 মিনিটের মধ্যে।
মানে 3 থেকে 4 মিনিটের মাধ্যমে 100 টাকা করে। এটার মধ্যে উঠলে আমরা কি কি দেখতে পাবো, নাকি শুধু গাড়ির মতো চালাবো?
এটা হচ্ছে আপনার ভার্চুয়াল রিয়েলিটি, যেটা দেখবেন বাস্তব মনে হবে।
ওই যে ওরা বুঝি নাই,
এটা ভার্চুয়াল রিয়েলিটি, যেটাই দেখবেন বাস্তব মনে হবে এটা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি দেখতেছি এখন আমার একটা রাজপ্রাসাদে ঢুকেছে। ওই যে এখন আমার সামনে অনেকগুলো ভূত আছে, যে ভূত ভূত একটা ভূত একটা ছুরি নিয়ে আমার এখানে আসছে, যে আমার কূপ দিছে এখন। এ আরেকটা কূপ দিল, এই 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 আবার আরেকটা কূপ দিল, যে আরেকটা ভূত আসছে। আবার ঢুকলাম আরেকটা রাজপ্রাসাদের ভিতরে। এটা কি? ও মাই গড, অনেক কিছু আছে যেগুলো আমি নামও জানি না। এই যে একটা চাকু আসছে, এখন আমি পিছনের দিকে যাইতেছি, আমার মনে হইতেছে জানি আমি মানে পিছনের দিকে ব্যাগ দিছি, আমার মনে হইতেছে যে এখন আবার সামনে যাইতেছি, আবার একটা ঘরের ভিতরে ঢুকছি। এটা ডাইরেক্ট সরাসরি ক্যামেরার মাধ্যমে দেখালে ভালো হইতো, দেখা যাইতো। ভূতের মতো আবার কি কতগুলো দাঁড়াইছে আমার সামনে। এই কি একটা আমার এভাবে হাত দিয়ে ধরছে। তবে যারা মানে অনেক বেশি সাহস আছে তাদের জন্য, প্রথম যখন স্টার্ট হবে তখন কিন্তু ভয় লাগবে, আবার চলতে চলতে তখন কিন্তু এটা অভ্যাস হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। ও মাই গড, আমি এখন মনে হয় যেন একেবারে মহাকাশে, পাহাড় উপর থেকে ঝাঁপ দিছি, কয়েক হাজার মিটার উপর থেকে আমি এখন ঝাঁপ দিছি, এখন নিচের দিকে শুধু নামতেছি। শেষ।
ভাই শেষ, এত সময় কল্পনা জগতে আছি, এখন রিয়েল জগতে আসছি। এটার ভিতরে ঢুকলে কি আপনারা বাইরে থেকে লক করে দিবেন নাকি ভিতর থেকে খোলার সিস্টেম আছে নাকি?
না ভাই,
ভিতর থেকে খোলার সিস্টেম নাই, শুধু একবার ঘুরে আসলে শেষ নাকি?
নো সিস্টেম।
ভাই বেশি স্লো হয়ে গেছে কই তো,
ভাই
চলে ভাইয়া।
সবটাই স্লো।
বলতেছি একবার ঘুরে আসলে কি মানে এক রাউন্ড শেষ?
হ্যাঁ হ্যাঁ ভাই, দুই রাউন্ড সিস্টেম না, টিকিট কাউন্টার, এই সামনে কাউন্টার 100 টাকা করে,
দুই রাউন্ডে কত?
ওরা এক রাউন্ড করতেছে।
এক রাউন্ডে 100 টাকা করে জনপ্রতি, নাকি শুধু একটা বক্স 100?
জনপ্রতি 100 করে, চারজন।
এক বক্সে কয়জন ঢুকবে? এক বক্সে চারজন। যদি আমি এক বক্স ভাড়া করে ফেলাই একলা একজনে, ওইখান থেকে চারটা নিয়ে নিতে হবে টিকিট।
ও সামনে
কি হয়েছে ভাই? ভিতরে বলতেছে ভিডিও না করার জন্য। এদিকে সব জায়গায় একেবারে এখন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। কুমিল্লাবাসীকে টাটা বাই বাই দিয়ে দিব এখন। তো আমি এটা তো উঠলাম না, কারণ এটা একেবারে স্লো ভাবে চলে, আমাদের জন্য এটা আরো দ্রুত চলতে হবে, তাহলে যা মজা পাবো আমরা। এটা এখান থেকে এই বক্সে উঠলে বক্সের মাধ্যমে 60টা টিকিট, একটা টিকিটের মূল্য হয়েছে 100 টাকা, 60টা টিকিটের মূল্য হয়েছে 400 টাকা, মানে পরিবার নিয়ে ঢুকতে পারবে। তারপর এখান থেকে একটা রাউন্ড দিয়ে আসতে আসতে এখানে আসে নামলে এসে আসে এখানে নামাই দিবে। এদিক দিয়ে উঠবে ভাই, এখান দিয়ে নামাই দিবে নাকি ভাই? বলতেছি এখানে নামাই দিলে এখানে শেষ নাকি?
যান।
না অনেক সময় লাগবে তো, কত সময় লাগবে নামতে?
আচ্ছা ওঠেন, 5 মিনিট লাগবে, যান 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 ওঠেন।
5 মিনিট লাগবে? আচ্ছা উঠি আমরা, আসো। তো এই যে আমরা উঠলাম, এদিক দিয়ে দেখার তো সুন্দর জায়গা আছে, এখন উপরের দিকে উঠলে দেখা যাবে পার্কটা কেমন লাগে। কিরে আমাদের থেকে টিকিট নিল না ভাই। কুমিল্লা এই পার্কটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় পার্ক এটা, কিন্তু আপনি চারিদিকে না ঘুরলে বুঝবেন না। আমরা এখন উপরের দিকে উঠতেছি, ওয়াও অসাধারণ লাগতেছে। এই যে উপরের দিকে আমরা উঠে যাইতেছি, এখন আমরা পুরা পার্ক মানে পুরা এই পার্কের ভিউটা আমরা এখান থেকে দেখতে পাবো। আমরা এখন একেবারে উপরে উঠে গেছি, আরো উপরে উঠতেছি। এই যে দেখেন এটা হচ্ছে সুইমিং পুল, এখানে আর কি যে ডিজের তালে তালে সবাই সাঁতার কাটে, পানিগুলো এদিকে এদিকে লাড়াচাড়া করে। এখন আপাতত বদ্ধ আছে, কি জন্য এখন মনে হয় যে কোনো সমস্যা চলতেছে পার্কে, এই জন্য বদ্ধ আছে। আর সময় তো এটা চলে, আর অথবা এটা দিনের বেলা কিংবা দুপুরবেলা এটা এখানে চলে। এই যে ডিজের তালে তালে সবাই এখানে সাঁতার কাটে, অনেক মজা করে, এনজয় করে যে উপরের থেকে। এটা আপনারা সবাই টিকটকের মাঝে দেখছেন, কারণ এটা টিকটক ভাইরাল একটা পার্ক। হ্যাঁ টিকটক ভাইরাল একটা পার্ক। এটার নাম কি?
Magic paradise.
Magic paradise. আমরা এখন একবার উপরে আছি, একটু উপরে ওইদিকে দেখাও, হাতটা বাইর করতে পারি কিনা দেখাও, যে নিচের দিকে দেখাও, দেখা যায়?
হ্যাঁ,
আমরা তো ওই পাশে দেখা যায় না, কারণ এই পাশে গ্লাস, এই যে এই পাশে গ্লাস করা, আর তারা কিন্তু আমাদেরকে বাইরের থেকে লক করে দিছে। হ্যাঁ তারা কিন্তু আমাদেরকে বাইরে থেকে লক করে দিছে, আমরা এটা খুলতে পারবো না, চাইলে খুলতে পারবো না।
এখানে আমরা একবার
অনেকে আছে না যে এটা খুলে তারা সে আত্মহত্যা করতে চাইবে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ, এক কথায় অসাধারণ।
দেখেন যে উপরের থেকে কেমন দেখা যায় কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস, উপরের থেকে অসাধারণ দেখা যায়। একটু ওইদিকে দিক নাও, যতটুকু পারো নাও, এই যে এখান থেকে যতটুকু পারো নাও। তো আমি এখন কুমিল্লাতে আছি। কুমিল্লার ভাই বোন যারা আছেন আপনারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন। রিয়াদ ভাই কুমিল্লা, রিয়াদ ভাই কুমিল্লা প্রত্যেকটা গ্রামে গ্রামে যাবে, ঠিক আছে? ওইদিকে দৃশ্যটা দেখাও, ওই যে ওইদিকে দেখেন এই যে কি সুন্দর একটা দৃশ্য, ওইদিকে গ্রাম। এখান থেকে বের করে দাও। আমরা মনে হয় এখন নিচের দিকে নামবো। হ্যাঁ এই যে আমরা এখন নিচের দিকে নামতেছি।
হ্যাঁ,
আমরা এখন নিচের দিকে নামতেছি এবং নিচের যেই এই যে ছোট ছোট বাক্সাগুলো, এগুলো দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়, অসাধারণ।
এই যে আমরা যে বাক্সাগুলোতে উঠছি, বাক্সাগুলো দেখা যায়?
বাক্সগুলো দেখার চেষ্টা করতেছি আমি।
আচ্ছা, দেখানোর চেষ্টা করো, হাত দিয়ে ধরে একটু ওইদিকে ধরো।
এই যে, এই যে, এই দেখা যায়।
হ্যাঁ, দেখা যাইতেছে, সবগুলো দেখা যাইতেছে।
সবগুলো না।
ও আচ্ছা, কিছু কিছু দেখা যাইতেছে না? এই যে এটা উপরের দিকে উঠতেছে এবং আমরা এখন আবার নামতেছি নিচের দিকে।
হ্যাঁ, একটা একটা দেখা যাবে, একটা দেখা যায়। এখন আমরা সবচেয়ে উপরে আছি এখন, মেইন জায়গা।
এখন একেবারে উপর দিকে আছে।
ভিউটা দেখেন অসাধারণ।
যে গেটটা দেখাবো, যে এইদিকে, এখান থেকে গেটটা কেমন দেখা যায় দেখো।
গেটটা দেখাইছি, এই গেটটা দেখ, গেটের বিষয়ে কথা বললাম।
এই যে দেখেন, আসলে কুমিল্লা এই গেটটা কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল, ইউটিউব, ফেসবুক, টিকটকে ফোলাফাইন এখানে ভিডিও ছেড়ে ছেড়ে প্রচুর ভাইরাল করে ফেলছে। আর কুমিল্লা এই যে এমন একটা জায়গায় এই পার্ক, এটা কিন্তু মানুষ বিশ্বাসও করবে না। আমি তো প্রথমে বলতেছি কিরে ভাই, এটার ভিতরে কি পার্ক থাকতে পারে, মানে এই জায়গার ভিতরে এত সুন্দর একটা পার্ক থাকবে, এটা আমি নিজেও কল্পনা করি নাই।
ওই যে ওই দিক থেকে ঘুরে ঘুরে গান
কারণ চট্টগ্রাম আমরা এত সুন্দর পার্ক কখনো দেখি নাই। চট্টগ্রাম এত সুন্দর পার্ক আছে?
না।
হ্যাঁ। আর কুমিল্লা যে ম্যাজিক প্যারাডাইস, এই পার্কটা আসলে আমার থেকে অসাধারণ লাগছে। যদিও আমি এটা লাস্ট টাইমে ঢুকছি, 1 ঘন্টা সময় পাইছি আমি, কারণ তারা বলছে বরাবর জাস্ট টাইম 7টা বাজে বন্ধ করে দিবে, আমরা বরাবর 6টা বাজে ঢুকছি। তো তারপরে ভালো লাগছে, অন্তত কিছু কিছু জায়গায় ঘুরতে পারছি, যদিও সারাদিন এই পার্ক উপভোগ করতে পারি নাই, কিছু কিছু জায়গায় ঘুরছি। আর আমরা এখানে উঠছি, ভালোই লাগতেছে মোটামুটি। এই যে দেখো, এখান থেকে পার্ক দেখা যাইতেছে, এই পাশ দিয়ে দেখাও। এখন আমরা মোটামুটি একেবারে নিচে নামিয়ে আসছি। দেখেন যে কি সুন্দর একটা ভিউ, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর লাইটিং গুলো একটু কত সুন্দর দেখা যাইতেছে, লাইটিং গুলো একটু দেখাও, অনেক সুন্দর দেখা যাইতেছে যে অসাধারণ। এই যে দেখেন লাইটিং গুলোর কালার চেঞ্জ হইতেছে, গেটটা অনেক সুন্দর লাগতেছে, বাইরের থেকে অসাধারণ লাগে। ম্যাজিক প্যারাডাইসের 100% থেকে মাত্র 5% আপনাদেরকে দেখাইছি। তবে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কুমিল্লাবাসী সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।